আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি নিয়মিত দোয়া করছেন, হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, কিন্তু তবুও মনে হচ্ছে আপনার দোয়া কবুল হচ্ছে না? অনেক সময় মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না, নাকি আমি কোনো ভুল করছি? আসলে আল্লাহ আমাদের দোয়া অবশ্যই শোনেন, কিন্তু কিছু কারণে দোয়ার কবুল হওয়া দেরি হতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু একই সাথে গুনাহ ছাড়তে দেরি করি। গুনাহের মধ্যে ডুবে থেকে দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছাতে বাধার মুখে পড়ে। তাই দোয়ার আগে নিজের গুনাহের জন্য আন্তরিকভাবে তওবা করা খুব জরুরি। অনেক সময় আমাদের উপার্জন বা খাবারের মধ্যে হারাম জড়িয়ে যায়, আর হারাম উপার্জন দোয়া কবুল না হওয়ার একটি বড় কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, হারাম খেয়ে কেউ দোয়া করলে তার দোয়া কবুল হয় না। আবার অনেকে নামাজে অবহেলা করে, অথচ দোয়া কবুল না হওয়ায় অভিযোগ করে। নামাজ হল আল্লাহর সাথে আমাদের সবচেয়ে শক্তিশালী সংযোগ, আর এই সংযোগ দুর্বল হলে দোয়ার শক্তিও দুর্বল হয়ে যায়। অনেক মানুষ দোয়া করে তাড়াহুড়ো করে ফল চায় এবং বলে বসে, আমি তো দোয়া করেছি কিন্তু কিছুই হল না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাড়াহুড়ো করলে দোয়া কবুল হয় না। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ সঠিক সময়ে আমাদের জন্য সবচেয়ে উত্তমটাই দেন। আবার দোয়া করার সময় যদি আমাদের মনে সামান্য সন্দেহ থাকে যে এই দোয়া কবুল হবে কিনা, তাহলে সেই দোয়ার শক্তি কমে যায়। দোয়া করার সময় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ভরসা রাখা খুবই জরুরি। অনেক সময় আমরা মানুষের হক নষ্ট করি, কারো টাকা আটকে রাখি, কারো সম্মানে আঘাত করি বা কাউকে কষ্ট দেই, তারপর আল্লাহর কাছে দোয়া করি। মানুষের হক নষ্ট করা দোয়া কবুলের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। আরেকটি বড় ভুল হল ধৈর্য হারিয়ে ফেলা। কিছুদিন দোয়া করার পর অনেকে দোয়া করা ছেড়ে দেয়, অথচ আল্লাহ কখনোই বান্দার দোয়া বৃথা দেন না। হয়তো আল্লাহ আপনার দোয়া পরে কবুল করবেন, হয়তো অন্য কোনো বড় বিপদ থেকে আপনাকে বাঁচাবেন, অথবা আখিরাতের জন্য জমা করে রাখবেন। তাই কখনো দোয়া করা ছেড়ে দেবেন না। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।